এই আমি মাছ ফ্রিজে থেকে বার করে এনেছি। আর এখানে আমার আলু, এখানে কালবোস মাছ আর এই বাটা মাছ আছে।
কি কি মাছ আছে বলে দাও।
এটা আমি এই আলু কেটেছি, এই সোনা ডাঁটা কেটেছি, এইখানে এই সব দিয়ে আমি ঝোল করবো আজকে, মাছের ঝোল করব।
আমি এখানে গরম গরম মাছ ভাজা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই মাছটাকে আমি খাবো, হেভি গরম রয়েছে। পুরো আমাদের দুপুরের খাওয়াটা জমে গেল আজকের। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত the sundarban YouTube চ্যানেলের আরো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের কিন্তু ভিডিওটি কোনো fishing ভিডিও নয়, আজকে কিন্তু আমাদের সুন্দরবনের গ্রামীণ অঞ্চলে কিভাবে আমরা মাটির উনুনে সুন্দরবনের জ্বালান ভেঙে রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো সামনে। আর আজকের ভিডিওটি কিন্তু fishing না হলেও কিন্তু আজকের কিন্তু আমরা রেসিপিটি করবো মাছ। কথায় কোথায় আছে মাছে ভাতে বাঙালি, সেই জন্য আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মাছ রান্নার ভিডিও। অথবা আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর আজকে যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, কেননা আমি প্রতিদিন এই চ্যানেলের মধ্যে সুন্দরবনের জীবনযাপন সম্পর্কে এবং সুন্দরবনের fishing ভিডিও আপলোড করি, সুন্দরবনের মধু কাটার ভিডিও। অবশ্যই এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আজকের আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট ফুল গাছ রয়েছে, সেই ফুল গাছে কিন্তু খোলামেলা হওয়ার নিচে কিন্তু আজকে আমরা পিকনিক করবো ছোট্ট মতো। আর বাড়িতে কেউ নেই, আজকের আমি আর মা রয়েছি, সেই জন্য ভাবলাম তোমাদের সামনে একটা ছোট্ট মতো পিকনিক ভিডিও নিয়ে আসি। আর আজকের কিন্তু দেখতে পাচ্ছ মা সামনে তোলা উনুন নিয়ে চলে এসেছে। আর এই উনুন কিন্তু সুন্দরবন মানুষের প্রতি ঘরে ঘরে থাকে, কেননা সুন্দরবনের মধ্যে কিন্তু বছর বছর যে ঝড়ের সম্মুখীন হতে হচ্ছে, সেই কারণে কিন্তু আমাদের এই ঘর দেখতে পাচ্ছ, এদিকে ঘর কিন্তু জলের তলায় পুরো সব চলে যায় এই ঘরগুলো। আর ঠিক সেই কারণে কিন্তু সুন্দরবন মানুষের প্রতি ঘরে তোলা উনুন থাকে। যে কোনো মুহূর্তে ঘরের ভিতরে নোনা জল ঢুকে যেতে পারে, আর নোনা জল ঢুকে যাওয়ার কারণে কিন্তু সেই রান্নাঘরের উনুন কিন্তু ডুবে যায়। সেই ডুবে যাওয়ার কারণে সুন্দরবন মানুষেরা রান্না করে খেতে পারে না। সেই জন্য প্রতি ঘরে ঘরে একটা তোলা উনুন রয়েছে। এই উনুনের জন্য কিন্তু আমরা যেখানে সেখানে গিয়ে কিন্তু রান্না করতে পারি। আর এই তোলা উনুনগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু মাটির নিচে কড়া দিয়ে তৈরি করা হয়েছে, আর ওপরে মাটি রয়েছে। এই মাটির তোলা উনুনে আজকে রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছ কিছু কাগজ দিয়ে দিয়েছে, আর জ্বালানি নিয়ে চলে এসেছে আজকে রান্না করার জন্য। প্রথমে মা উনুনটা ধরে নেবে আস্তে আস্তে। ওর ভিতরে যে সুন্দরবনের ঘুঁটে হয়, গোবর দিয়ে ঘুঁটে তৈরি করা হয়, সেই ঘুঁটে প্রথমে দিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে কিন্তু সুন্দরবন মানুষের কোনো জ্বালানির অভাব হয় না। আমাদের সুন্দরবন জঙ্গলে গেলে কিন্তু জ্বালানি পেয়ে যাবে। আর রয়েছে কিন্তু ঘুঁটে, ঘুঁটে আস্তে আস্তে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর প্রথমে আমরা এমন করে উনুনে জ্বেলে নেবো।
বন্ধুরা, আমরা এখন উনুনটা ধরাতে দিয়েছি, এটা ততক্ষণ আগুন হোক, আগুনটা ভালো হলে তবে আমি উনুনে হাঁড়ি বসাবো। আমি ততক্ষণ আমাদের পুকুর থেকে ততক্ষণ চালটা আমি ধুয়ে আনি। বন্ধুরা, এই চাল ধোয়ার জন্য আমি এই চাল বার করে নিয়েছি। এই আমার ড্যামে চাল, এই আমার ড্যাম, এতে চাল আছে। এই চাল আমি নিয়ে পুকুর থেকে ধুয়ে আনবো। ততক্ষণ উনুনটা ধুই। এবার আমি পুকুর পাড়ে যাচ্ছি, চালটা ধুয়ে আনবো। এদিকে কিন্তু উনুনটা ধরে গিয়েছে, আমি তাড়াতাড়ি করে চালটা পুকুর পাড়ে থেকে ধুয়ে আনি। এই আমাদের ঘাট। আর এই পুকুর থেকে চাল ধুয়ে নিয়ে এসেছি, এবার উনুনে বসিয়ে দেবো। এবারে ততক্ষণ হোক।
আর উনুনটা কিন্তু ভালোভাবে ধরে গিয়েছে, তাই তো? উনুন দেখো ভিতরে ভালোভাবে ধরে গিয়েছে। আর কিছু ছোট ছোট জ্বালান ঢুকিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু উনুনটা লিভে যাবে। আর একবার কিন্তু উনুন ধরে গেলে কিন্তু ভালোভাবে ধরে যাবে, তাই না?
হ্যাঁ, এইসব উনুন জলে খুব, কিন্তু আজকের আবার হাওয়া উঠছে, আমাদের এখানে খুব হাওয়া হচ্ছে। হাওয়ার জন্য আবার কি হয় উনুনটা।
উনুনটা ভিতরে দেখা পুরো অঙ্ক ধরে গিয়েছে একদম। আর আমাদের ততক্ষণ এদিকে ভাতের হাঁড়ি দিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি ততক্ষণ ভাতটা হোক, আর মা এদিকে কিছু জোগাড় করে নেবে। আর আগে থেকে কিন্তু কি কি জোগাড় করে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর আজকের কেমন কি রান্না হবে সেটাও তোমাদেরকে দেখাবো। মা এবারে কিন্তু এখানে ভালোভাবে উনুন ধরে দিয়েছে। আর আজকের মা কি কি রান্না করবে তোমাদেরকে দেখাই। মা কিছুক্ষণ আগে জোগাড় করে নিয়েছিল কিন্তু। এখানে দেখো চাপা দিয়েছে, এর মধ্যে রয়েছে দেখো মাকে আমি বলেছিলাম যেহেতু আমরা বাড়িতে আছি দুজন মাত্র, সেই জন্য বড় বড় সকাল সকাল আলু ফুটেছে। এই বড় বড় করে আলু আর হবে নতুন কিন্তু সজনে ডাঁটা, আমাদের নিজেদেরই গাছে সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটা প্রথম সজনে ডাঁটা খেতেও খুব ভালো লাগে, সেই জন্য বললাম মাছের ঝালের সাথে দাও। আর রুই মাছ বাটা মাছ রয়েছে সেই জন্য। আর মা কিন্তু এদিকে রান্নাঘরের ভিতরে ঢুকছে, কিছু কাজ আছে, বাটা বাটি আদা রসুন বাটা রয়েছে। আর আমাদের মাছটা রাখা রয়েছে কিন্তু ফ্রিজের মধ্যে। চলো মাছটা ফ্রিজে থেকে বের করে আনি। আর এখানে দেখো মা ফ্রিজে থেকে মাছটা বের করতে নিয়ে চলে এসেছে। আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হানি, এটা আমাদের পাখি হানি। হানি এখন খেতে ব্যস্ত আছে। এটা শালুক পাখি রয়েছে আমাদের, কিন্তু প্রতিদিন একে খাবার দিতে হয়। আর মা এখানে ফ্রিজটা খোলো, কি মাছ আছে দেখো, বাটা মাছ আর রুই মাছ আছে না?
হ্যাঁ,
আগে থেকে এই মাছটা কিন্তু কেটে রাখা হয়েছিল, এখন থেকে যদি না বার করে রাখি মাছটা ঠান্ডা হয়ে আছে। কিন্তু
এই আমি মাছ ফ্রিজে থেকে বার করে এনেছি। আর এখানে আমার আলুটা, এখানে কালবোস মাছ আর এই বাটা মাছ আছে।
কি কি মাছ আছে বলে দাও।
এটা আমি এই আলু কেটেছি, এই সজনে ডাঁটা কেটেছি, এইখানে এই সব দিয়ে আমি ঝোল করবো আজকে, মাছের ঝোল করব। আমি এখন আদা রসুনটা বাটতে যাচ্ছি।
আমাদের কিন্তু মাছের ঝোল রান্না করার জন্য কিন্তু আদা রসুন বাটতে হবে। আর আগে থেকে মা বটিতে পেঁয়াজ কুটে নিয়েছিল, সেই জন্য আর পেঁয়াজ করলো না, আলু পেঁয়াজ সব সজনেটা একসাথে কুটে নিয়েছিল। আর আদা রসুনগুলো বাটতে হবে, এখানে আদা রসুনও নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে আমাদের নোড়া, এখানে বাটবে। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে কিন্তু আমাদের রান্না যখন আমপান হয়, আমপানের সময় কিন্তু এই রান্নাঘর পুরো এতদূর পর্যন্ত কিন্তু জল উড়ে গেছিলো। আর উনুন ছিল কিন্তু মাটির তোলায়, সেই জন্য আমাদের তোলা উনুনটা ছিল বলে আমরা কিন্তু আমপানের সময় খেতে পেরেছি, তা না হলে কিন্তু আমাদের না খেয়ে থাকতে হতো। আর এখানে মা আদা রসুনটা বাটবে। এটা আমাদের প্রথমে বাটা হলো জিরে বাটা, জিরে বাটাটা এখানে রেখে দেবো। আর এবারে আমাদের হবে কিন্তু আদা বাটা। আর এবারে পুরো আমাদের রসুন বাটা চলে এসেছে, আদা রসুন বাটা। আর এখানে আমাদের দুটো মশলা রেখে দেবো, আদা জিরে বাটা, আদা রসুন বাটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কাটা, তিনটে মশলা। আর এদিকে আমাদের রয়েছে কিন্তু জিরে গুঁড়ো পুরো রয়েছে ওসব। আর এখানে রয়েছে। তাহলে এবার ডাইরেক্ট যাবো আমরা রান্নার কাছে।
আর আজকে কিন্তু আমাদের সুন্দরবনের মধ্যে প্রচুর গরমও পড়েছে, বাইরে একদম যাওয়া যাচ্ছে না, একদম পুরো 100 ডিগ্রি সেলসিয়াস। আমাদের কিন্তু এতক্ষণ ভাত হচ্ছিল, আর এদিকে দেখতে পাচ্ছ ভাতও হয়ে গিয়েছে। মা একটা গামলির মধ্যে ফ্যান ঝেড়ে নিচ্ছে। আর অবশ্যই কিন্তু এবারে আমাদের যেহেতু ভাত হয়ে গিয়েছে, এবারে কিন্তু আমাদের মাছের ঝোলটা করবো। তার আগে কিন্তু আমরা আলুটা সিদ্ধ করতে দেবো, যেহেতু আলু সিদ্ধ করে করলে তরকারিটা ভালো হয় সেই জন্য। আর মা এখানে কিন্তু গামলির মধ্যে ভাতের হাঁড়ির ফ্যানটা কেমনভাবে উল্টে দিয়েছে দেখো। যদি আমরা কিন্তু এরকম করে দিতে যাই ভাত সব ফেলে দেবো, করতে পারবো না, কোনোদিন আমি করতে পারিনি, চেষ্টা করেছিলাম। আর এখানেও কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছে, এবার আলু কোটা দিয়ে দেবে আলু সিদ্ধ করার জন্য। শুধু আলু কোটা বেছে বেছে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ততক্ষণ তাহলে এই কোটা দিয়ে আমরা আলু কোটা সিদ্ধ করি, আর এদিকে ভাতের হাঁড়ির ফ্যানটাও ঝরে যাবে ততক্ষণ। আর এদিকে মাছ কোটাও আমরা ক পিস মাছ দেখবো, আমরা একেবারে কিন্তু দুবেলা তাহলে তরকারি করে নেবো, রাত্রেবেলা আর করবো না। এখানে দেখো মোট আমাদের কিন্তু 6 পিস টোটাল মাছ রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4, 5, 6, 7, 7 পিস মাছ রয়েছে আমাদের। আর এই মাছগুলো তোমাদেরকে আগে বলেছিলাম, একটা কালবোস রয়েছে আর একটা বাটা রয়েছে। আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আর এবারে কিন্তু আমাদের মেন কোর্স মাছের ঝোল রান্না হবে পুরো সুন্দরবন গ্রামীণ পদ্ধতিতে। আর এখানে পুরো রোদও চলে এসেছে, আর এখন কিন্তু ভালোই গরম পড়ে গিয়েছে। কড়াও চাপিয়ে দিয়েছে, আর কড়ার মধ্যে তেল দিয়ে মাছ কটা প্রথমে আমরা ভেজে নেবো কড়া কড়া করে। এবারে মাছগুলো একদম কড়া কড়া করে ভেজে নিতে হবে। মা এই ফুল গাছের নিচে মাছ ভাজছে, মা ততক্ষণ মাছ ভাজতে থাকো। আর এইদিকে দেখো আমাদের কিন্তু পাশেই কিন্তু সুন্দরবনের ফিশারি দেখতে পাচ্ছ, এই আমাদের ঘর আর এই সুন্দরবনের ফিশারি, এদিকটা পুরো চারিদিকটা ফিশারি, সামনে আর একটা ঘর রয়েছে। আর এদিকে শুধু বিঘার পর বিঘা জমি ধরে ধরে কিন্তু আমাদের ফিশারি রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ ওই দূরে সুন্দরবন জঙ্গল, যেহেতু আমরা সুন্দরবনের মানুষ, আর সামনে রয়েছে সুন্দরবন জঙ্গল চারিদিকটা। আর ওদিকে রয়েছে আমাদের সুন্দরবনের ধান চাষ, ওদিকটা গোটাটা আমরা ধান চাষ করেছি। আর এপারে নোনা জল, আর ওদিকে রয়েছে মিষ্টি জল।
এদিকে মা কিন্তু প্রায় মাছ ভাজা হয়ে এসছে, আর মা কিন্তু মাছবে, আর মার কাছে একটা মাছ ভাজা নিয়ে নেবো। আমি বাটি নিয়ে চলে এসেছি। এদিকে একটা গরম গরম মাছের দাগা দিয়ে নিয়েছি আমি, এবারে খাবো। আমি এখানে গরম গরম মাছ ভাজা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই মাছটা এখন খাবো, হেভি গরম রয়েছে। আর এটা যে সুন্দরবনের পুকুর থেকে ধরা কিন্তু গরম গরম মাছ ভাজা। মাছটা একটু কাঁটা, মাছটা হেভি হয়েছে। যেহেতু সুন্দরবনের পুকুরের মাছ, কোনো কিছুতে ওষুধ বলো বা কোনো কিছু বলো, যে কোনো জিনিস দিয়ে এটা পুরো ন্যাচারাল ভাবে মাছটা তৈরি হয়েছে। যেহেতু এটা বাটা মাছ বা কালবাউস মাছ রয়েছে, তাতে মাছগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কাঁটা রয়েছে। কাঁটাগুলোকে বাদ দিয়ে বাদ দিয়ে খেতে হবে। মা এদিকে মাছ লাভিয়ে নিয়েছে, আর ওই একই তেলের মধ্যে একটু তেল দিয়ে আবার ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আর আমরা রান্না করলে কি হয়, আমরা রান্না করলে কিন্তু বেশি বেশি তেল মশলা না দিয়ে আমরা রান্না করতে পারি না। আর এই মা কিন্তু কম তেলে কিন্তু প্রচুর রান্না করতে পারে, আর আমাদের তেল ছাড়া আমরা রান্না করতে পারি না। যেগুলো মারা পারে সেগুলো আমরা করতে পারি না। আর এখানে মাছগুলো দেখো, গরম গরম মাছ ভাজা।
পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার আমি গিয়ে আদা রসুনটা দিয়ে দেবো।
আদা রসুন দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়তে হবে, তাই তো?
হ্যাঁ, আদা রসুন দিয়ে আমি এখন নাড়ব। আমি এবার আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো।
মা কিন্তু প্রথমে তেলের ওপর পেঁয়াজ দিয়ে তার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আদা রসুন দিয়ে দিয়েছে। আর এর আদা রসুন নাড়াচাড়া ভালোভাবে পেঁয়াজগুলো নেড়ে নিয়ে আলু সজনে ডাঁটা সব দিয়ে দিল।
এবার আমি নুন দেবো।
তারপর দিয়ে দিচ্ছে নুন, পরিমাণ মতো নুন।
আনাজগুলো নাড়ার পরে হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর কিন্তু গরম ভালো পড়েছে, দেখো আমরা সকালবেলা রান্না করতে বসেছিলাম কিন্তু কোনো রোদ ছিল না। ওই সাইডে আবার রোদ সরে সরে যাচ্ছে, তার জন্য কিন্তু এখানে হচ্ছে।
জল জল
আমাদের মা ভালোভাবে অনেকক্ষণ ধরে নেড়ে নিল, আর এবারে কিন্তু ভালো সেন্টও বেরিয়েছে তরকারি দেখে সুন্দরবনের দিকে। আর সুন্দরবনের গ্রামীণ পুকুর থেকে মাছ ধরে গ্রামীণ রান্না, উফ সেই টেস্ট হবে।
এবার আমি জল দিয়ে দিয়েছি।
এবারে তাহলে এরকম থাক, আর বেশ কিছুক্ষণ হোক তরকারি ফুটবে, তারপরে আমরা মাছ দিয়ে তরকারি নামিয়ে নিতে হবে।
আমার তরকারিটা অনেকক্ষণ ধরে ফুটে গেছে, এবার আমি মাছ তুলে দেব।
মাছ দিয়েও বেশ কিছুক্ষণ থাকবে, তারপরে একেবারে লাইভে নেবো এর মধ্যে। আর আমাদের তরকারি থেকে কিন্তু ভালো সেন্ট হবে।
বেরিয়েছে।
মাছের ঝোল একদম রেডি, একদম তপ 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 করছে ঝোল, আস্তে আস্তে ফুটছে। জিরে বাটা দিয়ে দিয়েছিল বেশ কিছুক্ষণ আগে, আর এবারে তরকারিটা গামলির মধ্যে লাভিয়ে নেওয়া হবে। তোমরা নামিয়ে নাও। পুরো আমাদের দুপুরের খাওয়াটা জমে গেল আজকের। এখানে আমাদের ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছ, এক হাঁড়ি ভাত রয়েছে, আর দুবেলার জন্য তরকারি, দুবেলার জন্য তরকারি, কালবোস মাছের ঝোল, খাড়া দিয়ে কালবোস মাছের ঝোল, আর এদিকে ভাতের হাঁড়ি। দুবেলার জন্য আমাদের সবকিছু রেডি হয়ে গিয়েছে। আর এবারে যাবো কিন্তু আমরা স্নান করতে। আজকে ঝোলটা থেকে কিন্তু হেভি সেন্টও বেরোচ্ছে, আর কেমন গরম গরম নামিয়েছি সেই জন্য কিন্তু ধোঁয়াও বেরোচ্ছে। আর ওদিকে মা নমস্কার, কিন্তু আমাদের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের মাছের ঝোলও রেডি, আর এদিকে আমাদের ভাত রেডি। আর এখন যাবো কিন্তু আমি স্নান করতে, স্নান করে এসে আমি ভাত খাবো। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর এরকম যদি ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, এরকম আমি আরো ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই যদি চ্যানেল কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো ততক্ষণ টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing ভিডিও নিয়ে। তার থেকে জয় হিন্দ।